নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবো। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটি ছুঁয়ে ইস্টবেঙ্গলের বৃহত্তর পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ জানাই। জয় ইস্টবেঙ্গল কথাটা কিন্তু কমেন্ট সেকশনে লিখতে একেবারেই ভুল করবেন না। হঠাৎ করে একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছিল একজন ফুটবলারকে ঘিরে। শেষ পর্যন্ত তিনি চূড়ান্ত হলেন ইস্টবেঙ্গল ক্লাবেই। তার থেকে বড় কথা, এই প্রসঙ্গে কিছু বলার আগে যেটা বলতে হয় যে নিজেদের বেহাল রক্ষণভাগের দিককে আরো বেশি শক্তিশালী মজবুত করার জন্য ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি ডিফেন্ডারকে এনেছেন, যিনি কিনা ভারতে একজন পরীক্ষিত প্রমাণিত প্রোফাইল ফুটবলার অতি অবশ্যই বলা চলে। এর পাশাপাশি ভিগনেসের মতো সাইড ব্যাকের দিকেও তাদের নজর, তাকে নিয়ে একটা মরিয়া প্রচেষ্টা তারা চালাচ্ছে। এখানেই শেষ নয়, আনোয়ার আলীকে নিয়ে তারা প্রায় চূড়ান্ত করেই ফেলেছিল। হঠাৎ করে বিষয়টার মধ্যে একটা জটিলতা তৈরি হয়েছে। শেষ পর্যন্ত আনোয়ার আলীকে কেন্দ্র করে কোথাকার জল কোথায় গড়াবে এই বিষয়টাকে পাশাপাশি রেখে ইস্টবেঙ্গল কিন্তু নিজেদের রক্ষণভাগ, বিশেষ করে সেন্ট্রাল ডিফেন্স, এবং এক্ষেত্রে তারা গুরুত্ব দিচ্ছে এমন একজন সেন্ট্রাল ডিফেন্ডারকে যিনি দরকার রাইট ব্যাক পজিশনেও খেলে দিতে পারে। সেই ফুটবলারটি সম্পর্কে আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম। পরবর্তী সময় বহু ইউটিউবার সেই ফুটবলারটিকে নিয়ে ভিডিও করেছে এবং এই মুহূর্তে ভীষণভাবে চর্চায় আছে। চর্চায় থাকাটাই স্বাভাবিক। তিনি আর কেউ নন, প্রীতম কোটাল। প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার ছেড়েছে, তাকে নিয়ে কিন্তু দুই প্রধানের টানাটানি চলছে, অনেকটা সেই আনোয়ার আলীর মতো। প্রীতম কোটাল কোন দলে খেলবে? তিনি কি ফিরে যাবেন তার পুরনো দল মোহনবাগানে, না নতুন করে ইস্টবেঙ্গল ক্লাবের সঙ্গে তার যে যোগাযোগ হয়েছে, কথাবার্তা চলছে, একদম বাস্তবিক। প্রীতম কোটালের সাথে ইস্টবেঙ্গল ক্লাব কিন্তু নিরন্তর যোগাযোগ রেখে চলেছে এবং এক্ষেত্রেও তারা কিন্তু তুল্যমূল্য লড়াই করছে। আপনারা জানেন, একটা কথা বলি যে একটা বিদেশি ফুটবলার আনতে গেলে ইস্টবেঙ্গল অন্য ফুটবলার পেছনে ঝাঁপিয়েছিল, কিন্তু দেখেছিল যে যে পরিমাণ অর্থ তাতে খরচ হবে, ট্রান্সফার ফি দিয়ে তার থেকে একজন ভারতীয় ফুটবলারকে, বিশেষ করে রক্ষণভাগকে মজবুত করার জন্য যদি নেওয়া যায় সেটা ভালো হবে। ইস্টবেঙ্গল কিন্তু শেষ পর্যন্ত সেই পথে হেঁটেছে। অর্থাৎ ট্রান্সফার ফি দিয়ে একটা বড় অঙ্কের টাকা দিয়ে একটা ফুটবলারকে নেওয়ার রাস্তা এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল খোলা রেখেছে। হেক্টর ইউস্তেকে নেওয়া মাত্রই ইস্টবেঙ্গলের কিন্তু সামনে সেই সুযোগটা চলে এসেছে। সেক্ষেত্রে প্রীতম কোটালের সঙ্গে তারা যে ওই আপুইয়ার মতো মোহনবাগানের সঙ্গে তুল্যমূল্য লড়াই করবে। তবে এক্ষেত্রে সব থেকে বড় বিষয়টা হয়ে দাঁড়াচ্ছে প্রীতম কোটাল কি চাইছেন। হতে পারে তিনি মোহনবাগানে দীর্ঘদিন খেলেছেন, মোহনবাগানের প্রতি তার কোনো দুর্বলতা থাকতে পারে। সেই জায়গা থেকে তিনি হয়তো, যদিও একজন পেশাদার ফুটবলার, আবেগকে কতটা গুরুত্ব দেবেন, বিশেষ করে গত মরশুমে তাকে যেভাবে মোহনবাগান ছেড়ে যেতে বাধ্য করা হয়েছিল, আশা করা যায় প্রীতম কোটালের স্মৃতিতে সে বিষয়টা এখনো মুছে যায়নি। এই কারণের জন্য প্রীতম কোটালকে নিয়ে ইস্টবেঙ্গল যে একটা তুল্যমূল্য লড়াই করে তাকে ছিনিয়ে নিলেও নিতে পারে, এই সম্ভাবনার কিন্তু এখনো পর্যন্ত আছে। এবং প্রীতম কোটালের মতো ভারতীয় দলের নির্ভরযোগ্য একজন সদস্য, যদিও উনি এই মুহূর্তে দলের বাইরে আছেন, যে কোনো দিন হয়তো মূল দলে সুযোগ পাবেন, সেই যোগ্যতা তার আছে। গত মরশুমে কেরালা ব্লাস্টারের হয়ে খুব বেশি গেম টাইম তিনি পাননি, সে কারণে তিনি বাধ্য হয়েছেন দল ছাড়তে। এবং তিনি যদি ইস্টবেঙ্গল ক্লাবে আসেন, প্রীতম কোটাল সহ ইস্টবেঙ্গল ক্লাবের গুণগত মান যে বহুগুণ বৃদ্ধি পাবে, সেটা খুব স্বাভাবিক ব্যাপার। এবার যে ফুটবলারটির বিষয়ে চলে আসব, সেই ফুটবলারটি সম্পর্কে গত 24 ঘন্টা ভীষণভাবে চর্চা হয়েছে। তিনি আর কেউ নন, বলা যায় তিনি ইস্টবেঙ্গল ক্লাবের আবিষ্কার। রিজার্ভ দলের জন্য তাকে নিয়ে আসা দক্ষিণ ভারত থেকে কোচ বিনো জর্জ নিয়ে আসেন, যিনি দক্ষিণ ভারত থেকে বহু ফুটবলারকে নিয়ে এসেছেন এবং যারা আস্তে আস্তে করে কলকাতা ময়দানে ধীরে ধীরে পরিচিতি পাচ্ছে। এমন একজন ফুটবলার সেই পিভি বিষ্ণুই, যিনি গত মরশুমে কলকাতা লিগ থেকেই নজর কাড়েন। কোচ খুব দ্রুত তাকে আইএসএল এর দলে সুযোগ দেয়। সেখানেও তিনি পরিবর্ত ফুটবলার হিসাবে যেভাবে নজর কাড়েন, খুব স্বাভাবিকভাবে এই মরশুমে তার দিকে অনেকগুলো দলই তাকিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে বাজিমাত করার চেষ্টা করেছিল মুম্বাই সিটি এফসি। তারা তাকে একটা দীর্ঘমেয়াদী চুক্তিতে নিতে চেয়েছিল। এই বিষয়টাকে নিয়ে ইস্টবেঙ্গলও অত্যন্ত তৎপর হয়। গতকাল জানেন যে প্রায় 2.5 ঘন্টার একটা ম্যারাথন বৈঠক হয় তার চুক্তি বৃদ্ধির জন্য। চুক্তি সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য এখনো পর্যন্ত আমাদের সামনে না আসলেও যেটুকু জানা যাচ্ছে যে অবশ্যই আগামী কেন আসন্ন বেশ কয়েকটা মরশুমে ইস্টবেঙ্গলের এই আবিষ্কার, এই পিভি বিষ্ণু আরও একবার লাল হলুদ জার্সি গায়ে খেলতে চলেছে। এর অফিসিয়ালি কনফার্মেশন আমরা দিন কয়েকের মধ্যেই পেরে যাব। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, বিষ্ণু কোনো মুম্বাই সিটি এফসিতে নন বা অন্য কোনো দলে নন, তিনি আরও একবার লাল হলুদ জার্সি পরেই কিন্তু ভারতীয় ফুটবলে বিরাজ করবেন। এর বাইরে যে প্রসঙ্গে কথা বলতে হয় সেটা হচ্ছে, ইতিমধ্যেই গতকাল ডুরান্ট প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে। প্রথম দিন মাঠে নেমেছিল মোহনবাগান, আজ দ্বিতীয় দিন মাঠে নামছে কলকাতার আরেক প্রধান মোহামেডান স্পোর্টিং। এবং আগামীকাল কিন্তু যুব ভারতী ক্রীড়াঙ্গনে সন্ধ্যে 7টার সময় মাঠে নামছেন। সন্ধ্যে 7টায় খুব সম্ভবত 7টার সময় ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ান এয়ারফোর্স। দলটা বিদেশিবিহীন, দলে কোনো বিদেশি ফুটবলার নেই। সেই দলের বিরুদ্ধেই ইস্টবেঙ্গল ডুরান্ট অভিযান তথা মরশুমের প্রথম প্রতিযোগিতামূলক খেলা খেলতে চলেছে। দল দীর্ঘদিন ধরে অনুশীলন করছে, দু দুটো প্রস্তুতি ম্যাচ খেলেছে, একটাতে খারাপ ফলাফল হয়েছে, দু একটা বিদেশির ফিটনেস নিয়ে প্রশ্ন আছে, চোট আঘাতের সমস্যা আছে, নন্দকুমার একেবারে অনিশ্চিত বলা চলে। তবুও এই মুহূর্তে ইস্টবেঙ্গল দলের শক্তির যা গভীরতা এবং যেখানে 5-5 জন বিদেশি ফুটবলার ইতিমধ্যেই দলের সাথে যোগ দিয়ে অনুশীলনও সারছেন, সেক্ষেত্রে আগামীকালের ম্যাচে বিদেশিবিহীন ইন্ডিয়ান এয়ারফোর্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ক্লাব যে ফেভারিট হয়ে মাঠে নামবে এটা বলাই বাহুল্য। দেখা যাক, জয় তো আসবেই, কিন্তু ব্যবধান কি দাঁড়ায় এবং কতটা প্রতিপক্ষকে হেলায় হারাতে পারে ইস্টবেঙ্গল, তাতেই মোটামুটি একটা ধারণা দলের গভীরতা সম্পর্কে আমাদের অতি অবশ্যই আসবে। ধন্যবাদ।